কোন দেশের পারমাণবিক বোমা কতটা শক্তিশালী, ভারত নাকি পাকিস্তান? চীনের সাথে যুদ্ধে ভারতের পরাজয় ও পাকিস্তানের সাথে যুদ্ধে অনেক সৈন্য হারানোর পর উনিশশো চুয়াত্তর সালে প্রথমবারের মতো পারমাণবিক পরীক্ষা চালায় ভারত। তবে ভারতের এই পারমাণবিক বোমার পরীক্ষার পরপরই তা নিয়ে দেখা দেয় অনেক বিতর্ক। অপরদিকে ভারতের এই পারমাণবিক বোমার কার্যকারিতা নিয়ে অনেক বিতর্ক থাকলেও পাকিস্তানের জনগণ ও সরকার এ নিয়ে খুবই উদ্বিগ্ন থাকে এবং জনগণের থেকে চাপ আসতে থাকে যে ভারতের এমন অস্ত্র থেকে পাকিস্তানের জনগণকে রক্ষা করার জন্য। এক পর্যায়ে পাকিস্তান অনেকটা বাধ্য হয়ে পারমাণবিক অস্ত্রের দিকে হাত বাড়ায় এবং পশ্চিমা বিশ্বে অনেক চাপ থাকা সত্ত্বেও উনিশশো আটানব্বই সালে পাকিস্তান প্রথম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়। দুই চিরশত্রু দেশের পারমাণবিক বোমার পরীক্ষা কেমন ছিল? আমরা সকলেই জানি পারমাণবিক বোমা কতটা ভয়াবহ এবং এর ধ্বংস ক্ষমতা কতটা বিস্তৃত। কিন্তু ভারত যখন পোখরানে প্রথম পারমাণবিক পরীক্ষা চালায় তা ছিল পারমাণবিক বোমার ধ্বংস ক্ষমতা তুলনা করলে অনেকটাই শিশুসুলভ ও ডিনামাইট দিয়ে খনির স্তর ভাঙার মতো। কেন বলছি শুনুন। ভারতের পারমাণবিক পরীক্ষা ছিল মরুভূমির মাটির কিছুটা নিচে এবং এটি যখন বিস্ফোরণ ঘটানো হয় তখন দেখা যায় সামান্য কিছু মাটি বিস্ফোরিত হতে, তাও বিস্ফোরণে মাটিগুলো এক থেকে দু মিটার উপরে উঠে যায়, অথচ সামান্য ডিনামাইটও এর চেয়ে ধ্বংস করার ক্ষমতা বেশি রয়েছে। ভারতের এই পারমাণবিক বিস্ফোরণের ক্ষমতা দেখে তখন অনেকেই এই বোমার বিস্ফোরণ নিয়ে সন্দেহ প্রকাশ করেন এবং বিতর্ক এতটাই বেশি হয় যে ভারতের প্রেসিডেন্ট এপিজে আব্দুল কালাম এই বলে বিবৃতি দেন যে ভারতের কাছে পারমাণবিক অস্ত্র আছে, এটাই বড় বিষয়, তা বিস্ফোরিত হয় কিনা সেটা বড় বিষয় নয়। ভারতের পারমাণবিক বোমা পরীক্ষা দেখে যদিও তা অকৃতকার্য বলে সন্দেহ ছিল পাকিস্তানের, তবুও তাদের পারমাণবিক অস্ত্র তৈরিতে এক দারুণ সুযোগ এসে যায়। তারা বিশ্বকে দেখাতে পারে যে ভারত যেহেতু পারমাণবিক অস্ত্র তৈরি করেছে, তাই ভারতের থেকে তাদের দেশ রক্ষায় তাদেরকেও একই পন্থায় যাওয়া উচিত। অবশেষে উনিশশো আটানব্বই সালে তারা রাসকো নামক একটি জায়গায় পাহাড়ের নিচে এই পরীক্ষাটি চালায়, যেখানে দেখা যায় পাকিস্তানের পারমাণবিক বোমার আঘাতে সেই পাহাড়টি মাটির সাথে ধুলোয় মিশে যায়। পাকিস্তানের এই পরীক্ষা দেখে গোটা বিশ্ব অবাক হয়ে যায়, বিশেষ করে এই ধ্বংস ক্ষমতা দেখে।
সেই থেকে ভারত এবং পাকিস্তানের মধ্যে ক্ষমতার অনেকটা ভারসাম্য বিস্তার করছে এবং ভারত ইসরায়েলের সহায়তায় পাকিস্তানের পারমাণবিক স্থাপনায় বারবার হামলার ছক কষেও ফিরে এসেছে।